থাম্বনেইল নামটা অনেক ছোট মনে হলেও তোমার ভিডিওটা ভাইরাল করার জন্য তার অনেক ভূমিকা থাকে। কারণ তুমি যদি অনেক সুন্দর ভিডিও এডিটিং করতে পারো আর সেটা যদি তুমি মানুষের সামনে সুন্দর করে উপস্থাপনা করতে না পারো, তাহলে তোমার সেই ভিডিওটা কিন্তু কেউ দেখবে না। আর তুমি যখন সুন্দর একটা থাম্বনেইল তৈরি করবে, তখনই কিন্তু দর্শকগণ তোমার সেই ভিডিও দেখবে এবং তোমার আগের তুলনায় অনেক বেশি ভিউ আসবে। তাই তুমি যদি থাম্বনেইল এডিট করতে না জানো, তাহলে তোমাকে এই বিষয়ে জানতে হবে এবং শিখতে হবে। অনেকে মনে করে থাকেন যে একটা ভালো থাম্বনেইল তৈরি করতে হলে ভালো কোনো ফটোশপের প্রয়োজন। আসলে একটা মজার ব্যাপার হলো, এই ধারণাটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, কারণ এখন হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনেক সুন্দর থাম্বনেইল এডিট করা যায়। আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে মোবাইল ফোন দিয়ে প্রফেশনাল ইউটিউবের থাম্বনেইল তৈরি করতে হয়। আর আমি এই ভিডিও যেই পিএনজিগুলো ইউজ করেছি সেগুলো তোমাদের দেব ভিডিওর যে কোনো অংশে, তাই ভিডিও কেউ স্কিপ করবে না। আর একটা রিকোয়েস্ট, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। তো আর কথা নয়, চলেন দেখে আসি। YouTube Thumbnail তৈরি করার জন্য প্রথমে মোবাইল স্ক্রিনে পিক্সেল ল্যাব অ্যাপ খুলতে হবে। ওখানে নিউ টেক্সট লেখাটা ডিলিট করতে হবে। উপরে ডিলিট অপশনে ক্লিক করে তারপর থ্রি ডট মেনুতে গিয়ে ইমেজ সাইজে ক্লিক করতে হবে। ওখানে YouTube Thumbnail সাইজ সিলেক্ট করতে হবে। এরপর নিচের অপশনে থেকে কালার সিলেক্ট করতে হবে। তারপর প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে একটা পিএনজি ইমেজ অ্যাড করতে হবে। পিএনজি ফাইলগুলো আমার Telegram Channel এ আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। পিএনজি ইমেজটা মনের মতো জায়গায় বসাতে হবে। আবার প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশনে সিলেক্ট করে এবং ভিডিও টপিক লিখতে হবে। তারপর ফন্ট সিলেক্ট করতে হবে এবং টিক চিহ্নতে ক্লিক করতে হবে। বাঁদিকে স্ক্রোল করে কালার অপশনে ক্লিক করে লেখার অর্ধেক অংশে একরকম কালার এবং বাকি অংশে অন্য কালার দিতে হবে। তারপর সাইজ ঠিক করতে হবে, স্ট্রোক অপশনে ক্লিক করে আরেকটা কালার দিতে হবে। এতে লেখাটা আরও সুন্দর দেখাবে। এইভাবে আপনি একটা দারুণ থাম্বনেইল তৈরি করতে পারবেন। রেজাল্টটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।